লোটে মাছ বানাবো। সেদ্ধ করে আমি কাঁটাগুলো আগে বেছে নিচ্ছি। একটা লঙ্কা দিয়ে দিলাম, তার সঙ্গে পেঁয়াজও দিয়ে দিলাম। ঝাল আমরা খুবই কম খাই, সেই জন্য একটা দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সেইভাবে দেবেন। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হওয়ার পরে রসুনগুলো দেবো। নুনও দিয়ে দিলাম। রসুনগুলো দিয়ে দিলাম, আমি আগে থেকে থেতো করে রেখেছি। হলুদটাও দিয়ে দিলাম। কাঁটা বেছে রাখা লোটে মাছগুলো এবার দিয়ে দিলাম। অল্প কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। এই লোটে মাছটা আমি ঝুড়ো করছি, একদম শুকিয়ে ফেলবো। লোটে মাছটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। অল্প এক কড়া আমি তেল দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো।